ঠিক আছে, এবার তাহলে বন্ধ করে দে, তোর কাছে রাখ, দিয়ে ফেলো না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লোকেশ দে ফার্মের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সকালে উঠেই প্রথমে ফার্মের কাজে লেগে পড়ি। এই যেমন ধরুন গরুর গোয়াল পরিষ্কার করা, গরুকে খেতে দেওয়া, গরুর দুধ দোহন করা। তারপর গরুকে যখন আমার খেতে দেওয়া কমপ্লিট হয়ে যায়, তারপর গরুগুলোকে নিজের জায়গাতে বাঁধা। এইটা হলো আমার সকালবেলা সবথেকে বড় কাজ। তারপর আমি সেই দুধ নিয়ে চলে যাই আমূলে। এখন আমূলের রেট অনেকটাই কমে গেছে আগের থেকে। তো এই সকালবেলা যে দুধটা হয়েছে সেইটার যে ফ্যাটটা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই পিডিএফটার যেটা শিফট মর্নিং সকালবেলার দুধ, সিরিয়াল নাম্বার হচ্ছে 31। এইটা মানে হচ্ছে যতজন চাষি আছে আর কি ওই মিল্ক সেন্টারে, ততজনের মধ্যে আমি 31 নাম্বারে এন্ট্রি হয়েছে আর কি। মিল্ক হচ্ছে যে এটা হচ্ছে কাউ মিল্ক, ওই জন্য সি লেখা আছে। কোয়ান্টিটি হচ্ছে 6 কিলো 900, ফ্যাট এসছে 4.00, SNF 8.90, amount হচ্ছে 239.43। আর এটা এন্ট্রি হয়েছে আর 8টা 31 মিনিট 7 সেকেন্ড। আর এইটার যে প্রাইসটা কত পড়েছে সেটা জানতে পারবেন, যেটা কোয়ান্টিটি আছে আর যেটা অ্যামাউন্ট আছে, অ্যামাউন্ট যেটা আছে ওটাকে কোয়ান্টিটি দিয়ে ভাগ করে দেবেন, যেটা আসবে আর কি সেটাই আছে কিলো পড়েছে আর কি। বন্ধুরা, এখন আমার ঘাসের কাটিং লাগানো হচ্ছে। এগুলো সব নেপিয়ারের কাটিং। এই কাটিংগুলো এতটাই ম্যাচিওর যে যখন কাটিং করা হয়নি, গাছে থাকাকালীন অবস্থাতেই এইগুলোর উপরে ফোড় বেরিয়ে গিয়েছিলো আর কি, যেটা মাটিতে লাগালে বেশ ভালো, মানে তাড়াতাড়ি লেগে যায় আর কি। তারপর যেগুলো আমরা কোদাল দিয়ে যেখানে লাগাবো আর কি মাঠের, সেই প্রতিটা জায়গাতে দুটো দুটো করে আমরা দুটো করে কাটিং দিই। এইভাবে লাগাবো আর কি, দুটো করে কাটিং দিই। কাটিংগুলো প্রতিটাই পরিষ্কার করে ভালো করে ছাড়িয়ে নিই আর কি, তার গায়ে যে ফোড় বলুন আরও যে এক্সট্রা অন্য লাগানো যেগুলো ক্ষতি করে আর কি, সেগুলো সব ছাড়িয়ে নিয়ে তারপর একটু এইভাবে হেলিয়ে দিয়ে এভাবে লাগিয়ে দিই। আমরা দুটো করে দুটো করে কাটিং এক জায়গাতে লাগাই, কারণ দুটো যদি কাটিং লাগাই দুটোর মধ্যে একটা অবশ্যই বেরোয়। তারপর যেগুলো কাটিংগুলো লাগাই সেগুলো লাগানোর পর জল দিয়ে দিই, কারণ জল দিতে হবে, জল অনিবার্য, কারণ জল দিলে কাটিংটা তাড়াতাড়ি জার্মিনেশন করে। জার্মিনেশন করার ফলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আর ওটার থেকে মানে শিকড়ও বেরিয়ে যায়, আর সে তাড়াতাড়ি ওটা পংও বেরিয়ে যায়। তো এই ঘাসগুলো কি নেপিয়ার ঘাস না এটা কী ঘাস আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা অবশ্যই বলবেন। তো যেখান থেকে নিয়েছি ঘাসগুলো সেই জায়গাটা তো বলবোই। আর সেখানে ওনারা বলেছিলেন যে এগুলো নেপিয়ারই ঘাস, আপনি নিশ্চিন্ত হয়ে যান, আপনি লাগান, তারপর রেজাল্ট দেখবেন কী হয়। বন্ধুরা, আমি এর আগেও লাগিয়েছি এই ঘাসগুলো, যেমন এগুলো দেখুন কেমন ফলন হয়েছে আপনারা বলুন। এই একটা মানে এটা একটাই কাটিং লাগিয়েছিলাম, তখন আমি জানতাম না, একটা লাগিয়েছিলাম, তাতে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11, 12, টোটাল 12টার মতো বেরিয়েছে। মানে একটাই কাটিং লাগিয়েছে। এগুলো যদি দুটো করে লাগাতাম, এই জমিটায় দেখুন অনেক অনেক অংশে, মানে এই যে এক একটা লম্বা লম্বা লাইনে অনেক অনেক অংশে দেখুন বেরোয়নি। এটার কারণ ওইটাই, একটা করে লাগিয়ে ওটা ভুল হয়ে গেছে। যদি দুটো করে লাগাতাম তো এগুলো একটাও মিস হতো না। এগুলো আবার কি করতে হবে, এগুলোকে আমাদের ভাষায় বলে পড়ুনি দেওয়া, পড়ুনি দেওয়া বলে। তো এগুলোকে আবার পড়ুনি দিতে হবে, কারণ যে জায়গাগুলোয় ঘাস বেরোয়নি ওগুলোয় আমাকে আবার পুনরায় কাটিং লাগাতে হবে এবং কাটিংগুলো লাগিয়ে আবার ঘাস বের করতে হবে, কারণ ফাঁকা রাখা তো চলবে না। যদি আমি প্রথমেই দুটো দুটো করে লাগিয়ে দিতাম তাহলে হয়তো এই যে ঝাড়গুলো হয়েছে এখন যেগুলো বেরিয়েছে, এই ঝাড়গুলো হয়তো আরও ভালো হতো। তো এখন আপাতত এইগুলো হচ্ছে যেখান থেকে আমি কাটিংগুলো কেটেছি, এগুলো হচ্ছে যেগুলো কেটে লাগিয়ে দিয়েছি আর কি, সেগুলো থেকে এরকম বেরিয়েছে আর কি। তো কেমন এটি কেমন গ্রোথ হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না, কেমন গ্রোথ হচ্ছে আপনি বলুন না। নেপিয়ারের কখন গ্রোথ হয়, লাগানোর পর কি এক বছর পর গ্রোথ হয় ভালো, কখন? মানে প্রথম কাটিং আমি ওই জন্যই তাড়াতাড়ি কাটছি যাতে বেশি করে ঝাড়টা হয় আর বেশি করে মানে চড়া যাতে হয়, অনেকগুলো করে বের হয়। আমি ওই জন্যে তাড়াতাড়ি কাটছি ছোটোর থেকে। ওই যেগুলো ভিডিওতে আপনাদেরকে দেখালাম আর কি, তো ওগুলো আর কিছুদিনের মধ্যেই কেটে নেবো, কেটে নিলে আবার বেরোবে তাড়াতাড়ি। কিন্তু কবে এই রকম টাইপের ঝাড় হবে আমি সেইটাই ভাবছি আর কি, যে এইরকম টাইপের এত এত বেরোলে তবে তো অনেক খেতে পারবে না গরুগুলো। এখন আপাতত এই কটি কাটিংই আছে, এখনও বেশ কিছু জমি আমার লাগাতে বাকি আছে, এগুলো সবই লাগাবো, এগুলো সবই আমি নেপিয়ার লাগাবো এই বছর। নেপিয়ার লাগানোর পর কেমন রেজাল্ট দিচ্ছে আমি দেখবো আর কি। এই সামনের দিকটা লাগানো হয়েছে, এই জমিটা এখনও লাগানো হয়নি, তো এই জমিগুলো প্রত্যেকটাই লাগাবো। তারপর আবার সন্ধ্যাবেলায় ফার্মের কাজ শুরু হয়ে যায়, এবং গরুকে খেতে দেওয়া, গরুর দুধ দোহন করা, আবার ধুঁয়ো দেওয়া। রাত্রেবেলায় ঠিক আমার ফার্মটা এইরকম দেখতে লাগে, বাইরে থেকে ধুঁয়ো দেওয়া হয়, ধোঁয়াটা এইভাবে ভিতর দিকে যায়। আর দুধ নিয়ে আমি চলে যাই আবার এই রাত্রেবেলাতেই আমূলে আর কি। তো আমূলে যাওয়ার পর আমূলে একটা নোটিশ এসছে সবার জন্য, আমাদের যে আমূল সমিতি আছে ওইখানে। তো এখানে ওই নোটিশটিতে লেখা আছে, দুধে ভেজাল মেশানো একটি গুরুতর অপরাধ। সন্ধ্যাবেলাতে যে ফ্যাটটা এসছে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে।